আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা মাজারে আসছি, আমি এক দয়াল আর এক দয়ালের কাছে আসছি, মাজারে আসছি। আপনারা তো অনেকজনে অনেক জায়গা খুঁজে পান না, যার যার জায়গায় সমস্যা, যার প্রেম হয় না, যার প্রেম ভাঙে যায়, এই এই জায়গায় আসবেন। এই জায়গায় আসলে ক্যামেরা না, এই জায়গায় আপনারা জুতা পরে যাইতে নাই, সরি, ঠিক আছে, জুতা পরে এই জায়গায় মানস্থ করবেন। আমরা যা কিছু মানস্থ করবেন এই জায়গায় যে মানস্থ করেন, যে যে কোনো টাকা ফেলা দিবেন, টাকা পয়সা যা ফেলা দিবেন, এই টাকাটা আপনার ডুবে যায়, তাহলে মানসটা ভালো, আপনার সবকিছু ভালো। এই জায়গায় আপনারা দেখাতো একটু, এই জায়গায় সামনে আসো। হ্যাঁ, এই জায়গায় যে টাকা আপনারা মানস্থ করেন, যে কোনো নিয়তে মানস্থ করেন, যে কোনো কাজে, এই জায়গায় তারা এটা অনেক কাজ হয়। যদি আপনার ভালো কাজটা হয় সে কাজ হবে, ঠিক আছে। আর এটা হলো টাকার, মনে করেন এই জায়গায় বলতে মাজার, মনে করেন একটা মাজার, এই যে পুকুরটা, এটা হাটের পুকুর বলা হয়, আমি ভালো করে স্পষ্ট বলতে পারছি না। এই পুকুরে আপনারা যারা যারা মানস্থ করবেন, যারা যারা মানস্থ করবেন, তারা তারা যে কোনো মানে নিয়স্তে আসবেন। এটা আপনার নিয়সটা সবারই হয় না, কেউ সবারই হয় আর কেউ করে হচ্ছে না। আপনারা আসবেন, এই জায়গায় মানস্থ করবেন। আমরা এই জায়গায় আসছি, আমরা বহুদূর থেকে আসছি এই জায়গায় এই জিনিসটা দেখতে, ঠিক আছে। আর এই যে দেখেন, এই যে মাজারের গাছটা দেখেন আপনারা যারা যারা এই দেখতেছেন, এই যে মাজার, এই জায়গায় যে মানুষ তো ওই জায়গায় মাছটা, ঠিক আছে, উপরে জুতা করে উঠতে নাই, তার মধ্যে আমি আসলাম। এই যে জিনিসটা দেখেন আপনারা যারা যারা মানুষ তো করেন এই গাছটা, এই আমি এক দয়াল, আমি আরেক দয়ালের কাছে আসছি, কেন লেগে দয়ালের পর দয়াল আছে, বুঝছেন। কিছু কিছু জিনিস যার প্রেম প্রীতি ভালোবাসা, যার কিছু কোনো অনেক মানস্থ করতে অনেক জায়গায় টাকা পয়সা উড়ান, এই জায়গায় আসবেন, মানস্থ করবেন, অনেক কিছু কাজে লাগে যাবো গা, বুঝতে পারছেন। আর আপনারা তো দেখতে পারতেছেন এই যে পুকুরটা দেখো, পুরো পুকুরটা দেখো, এই পুকুরে অনেক পানি সেকাসেকি হয়েছে, কিন্তু পুকুরটার ভিতর কোনো পানি সেকতে পারে না এই পুকুরটা, বুঝছেন। তাই এই কারণে এই রাখে দিছে। এই জায়গায় আপনি দেখবেন চান্দুরা থেকে এই পাশে, কালীগুড়ের এই পাশে আপনারা তো দেখতে পাচ্ছেন এই জিনিসটা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন, দেখতে আপনারা যারা যারা আমি কমেন্ট বক্সে লিখে দেবো ঠিকানার জায়গা, যা যে মানস্থ করবেন এই হাটের পুকুরে আসবেন, এই জায়গায় সবকিছু মানস্থ আপনার হয়ে যাবে। কথা বলতে বেশি ভিডিওটা লং করতে চাই না, এই কারণে আমরা ভিডিওটা দেখাচ্ছি। জায়গাটা একটু দেখাতে পুরোটাই, এই যে জায়গাটা দেখাতে, হ্যাঁ, এই যে জায়গাটা, রাস্তার এই যে রাস্তাটা, ঠিক আছে, হ্যাঁ, এই যে জায়গাটা দেখেন আপনারা যারা যারা এই জায়গায় আমরা এই যে এই জায়গায় সব আমরা এখানে বসা হয়, এই দোকান পাতি সব কিছু বসা হয়।
সামনে।
এক সপ্তাহ সপ্তাহ পরে, ঠিক আছে, এক সপ্তাহ সপ্তাহ পরে, ঠিক আছে না, আমরা আসছি এই জায়গায় কেউ নাই। এখন ওই যে সপ্তাহ সপ্তাহ এই জায়গায় একটা বাজারের মতো বসে, গান টান বসে, আপনারা মানুষ তো যারা যারা করবেন, মানুষ তো যে কোনো জিনিস মানুষ তো করবেন, কাজে লাগবে। এটা মানুষ তো না করলে আমরা তো বুঝতে পারছেন আমরা আসি এই জায়গায় একটা ভিডিও করতে, কিন্তু আপনারা অনেকজন আমার বলতে অনেক ভালো কিছু ভিডিও চাচ্ছেন, কন্টেন্ট ভালো ভালো চাচ্ছেন, এটা ভিডিওটা ভালো, আপনারা মানস্থ করবেন, যা যে কাজে লাগাবেন সেই কাজে লাগবে এটা। এই মাজারে আসবেন, এই মাজারে বুঝছেন আমি এক দয়াল তো বুঝতে পারছেন আপনারা, দয়াল তো আমার নামটা আগে থেকে জানেন অনেকজনে আসবেন আপনারা। আবার যারা যে কোনো নিয়স্তে আসবেন, যার প্রেম প্রীতি ভালোবাসা, যার বউ থাকে না, বউ রাগী, যে যার প্রেমিকা চলে যাচ্ছে, যে কোনো বাচ্চা হচ্ছে না, মানে যে কোনো সমস্যা নিয়ে আসবেন এই জায়গায়। আর যদি কেউ না ঠিকানা না পান, আমার কাছে দরকার যোগাযোগ করবেন, আমি দরকার আপনাকে নিয়ে আসবো আমি, বুঝতে পারছেন।
আপনারা তো বুঝতে পারতেছেন এই জায়গা, এই জায়গাটা আপনারা দেখতে পারতেছেন জায়গাটা, ঠিক আছে। আর আপনারা এই জায়গাটা আমি ছবি কয়েকটা দরকার তুলে দিব, সমস্যা নাই আপনাদের। এই জায়গায় এই মাজারের ছবি দিয়ে দিব, এটাই আমি রাখলাম, ভিডিওটা বেশি লং করতে চাই না। আসসালামু আলাইকুম।
সারের পুকুর দরবার পাক দরবার শরীফ। গরু সিন্নি এক হাজার টাকা, খাসির সিন্নি চারশো টাকা, মোরগের সিন্নি দুইশো টাকা, ফুল সিন্নি একশো টাকা, দোকান ভাড়া একশো টাকা, গাড়ি পার্কিং পঞ্চাশ টাকা। গরু ও খাসির চামড়া এবং মাথা পাবে খাদেম সাহেব। হুম হুম তারপর
আর যারা যারা ভিডিওটা দেখতেছেন আমাদের ভিডিওটা দেখেন। আর এই যে কোন জায়গায় পাক শাক হয় এই দোকানগুলো দেখেন আপনারা, এই যে দোকানগুলি আপনারা দেখতে পাচ্ছেন, দোকান এই যে এই জায়গায় দোকান ধরা, এই জায়গায় বসা হয়, খাওয়া হয়, দোকান না, এই গান বাজার এই জায়গা হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে পাকের জায়গাটা আমি দেখাচ্ছি আপনার, পাক, এই যে এই যে জায়গায় পাক করতে পারবেন আপনারা, যারা যারা মানস্থ করতে পারবেন, মানস্থ করে যে জিনিসটা কাজ করে এই জায়গায় পাক করতে পারবেন, চুলা ধোয়া আছে, সমস্যা নেই। এই জায়গায় পাক করে আপনারা যারা যারা খাওয়াইতে পারবেন, সমস্যা নেই, বুঝছেন। এই জায়গায় পাক করতে পারবেন, পাকের যে জিনিসটা, হ্যাঁ এই জায়গায় পাক করে সব কিছু খাওয়াইতে পারবেন।
সাইডে খাওয়া জায়গা আছে, সাইডে খাওয়া জায়গা আছে,
আর আর এই সাইডে খাওয়া দাওয়ার দেখেন জায়গাটা, এই মাজারের আশেপাশে জায়গা আপনারা বয়ে বয়ে যত দশ বিশ বিশ জন, দুই গাড়ি তিন গাড়ি পাঁচ গাড়ি লোক নিয়ে আসবেন, এই জায়গায় খাওয়া দাওয়ার জায়গাটা সুন্দর জায়গা একটা জায়গা। আর এই চুলাগুলা দেখা একটু, চুলাগুলা এই যে চুলারে পাক করতে পারবেন। আর এই জায়গায় আসতে পারবেন, এই জায়গায় বয়ে বয়ে খা। তার যে মানুষ তো, যার বাচ্চা হয় না, কারো মানে কেউ মনে একটা মেয়ে চায়, কেউ ছেলে চায়, কেউ প্রেমিকা চলে যাচ্ছে, কারো অমুক সমস্যা, কারো যে যে নিয়ে সমস্যা আসবেন, পারিবারিক সমস্যা, কারো অসুখ ভালো হয় না, কারো কোনো ভালো হয় না, এই মাজারে আসবেন। মাজার যারা বিশ্বাস করেন তারা আসবেন, যারা বিশ্বাস করেন না তারা আসবেন না। এই কারণে মাজার এমন একটা জিনিস, মাজার একটা ভালো জিনিস, মাজারে বিশ্বাস থাকতে হবে। আর বিশ্বাস, যার বিশ্বাস থাকবে সে জিনিসটা আসবেন। বিশ্বাস না করলে যে জিনিস, যে কোনো জিনিস এই জায়গায় গান বাজানা হবে, এই জায়গায় আপনার পানির যে জায়গাটা আছে, টয়লেট আছে, আপনারা যারা যারা এই জায়গায় আসবেন আপনারা তো বুঝতে পারতেছেন। আমার ভিডিওটা যদি ভালো করে শোনা না যায় আপনারা একটু শুনে ভালো করে শুনে চলে পারবেন, ঠিক আছে। এই জায়গায় আসো। আর আপনারা তো বুঝতে পারতেছেন জায়গাটা আগে যেটা ভিডিও করছি, এই ভিডিওটা আমি দুটা ভিডিও, এই জায়গা জায়গাটা আপনারা বুঝতে পারতেছেন। মাজারে আসবেন, যার যে কোনো মানস্থ থাকে, যদি মানস্থ করতে, ঠিক আছে, আমরা চলে যাব। আমরা ভিডিওটা করলাম, ভিডিও করার জন্য এই জায়গায় আসলাম আজকে। আপনারা যারা যারা ঠিক আছে, হুম লোকেশনটা দেখা পাচ্ছেন যে কালে চান্দুরার পাশে, এটা আপনার এই জায়গাটা এই যে দেখেন দেখতে পাচ্ছেন।
লোকেশন দিয়া দেন, লোকেশন।
আমরা তো আগে যে ভিডিওটা করছি, এটা ভিডিও তো এখন আমরা চলে যাব। এই যে আরো এক ভাই মানুষ করে গেল, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায়, ঠিক আছে। এই যে মানুষ করবেন, এই জায়গায় যার কোনো মানুষ থাকলে মানুষ তারা কাজে লাগাইতে পারবেন। আপনারা এই যে মানুষ তো করছে, এটা আপনার যে কোনো জিনিস যে কোনো নিয়তে আসবেন, নিয়ত বরকত আল্লাহ দিলে যা কিছু কাজে লাগতে পারে, কোনো চিন্তা কি কাজে লাগবে আপনারা তো বুঝতে পারছেন। এই যে আপনারা যে কোনো সন্তান হয় না কেউ যে নিয়ত আর বলে দিয়ে যে কোনো নিয়তে আসবেন। আমি চলে যাচ্ছি, আমি আর ভিডিওটা বেশি বড় করবো না। আসসালামু আলাইকুম।